আইলারে নয়া দামান্দ আসমানেরও তেরা, বিছানা বিছাইয়া দিউম শাইল ধানের নেড়া, দামান বও দামান বও।
আইলারে নয়া দামান আসমানেরও তেরা, বিছানা বিছাইয়া দিয়ুম শাইল দানের নেড়া দামান বউ দামান বউ।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিও শাইল দানের নেড়া দামান বউ দামান বউ। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিও শাইল দানের নেড়া দামান বউ দামান বউ। বউ দামান খৌরে খতা খৌরে বাটার ফান, যাইবার খতা খৌ যদি খাটিয়া রাহুম খান দামান বউ দামান বউ। বউ দামান খৌরে খতা খাওরে বাটার ফান, যাইবার খতা খৌ যদি খাটিয়া রাহুম খান দামান বউ দামান বউ। আইলারে দামাদের বাই হিজালের সুরা, ঠুমকি দিলে মাটিতে পড় শাইশাওলের উড়া দামান বউ দামান বউ। আইলারে দামাদের বাই হিজালের সুরা, ঠুমকি দিলে মাটিতে পড় শাইশাওলের উড়া দামান বউ দামান বউ। আইলারে দামাদের বই হইলা এখান খতা, হইনার বাই সেরা দেখা হইয়া গেলা বোবা দামান বউ দামান বউ। আইলারে দামাদের বোন হইলা এখান খতা, হইনার বাই সেরা দেখা হইয়া গেলা বোবা দামান বউ দামান বউ। আইলারে দামাদের বাইব দেখতে বদর গায়, উঠতে বইতে সময় লাগে করুই নাইন সাইন দামান বউ দামান বউ। আইলারে দামাদের বাইব দেখতে বদর গায়, উঠতে বইতে সময় লাগে করুই নাইন সাইন দামান বউ দামান বউ। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিও শাইল দানের নেড়া দামান বউ দামান বউ। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিও শাইল দানের নেড়া দামান বউ দামান বউ বউ দামান বউ। বউ দামান বউ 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 বউ দামান বউ।
আইলারে নয়া দামান আসমানেরও তেরা, বিছানা বিছাইয়া দিয়ুম শাইল দানের নেড়া দামান বউ দামান বউ।